আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছে। তো বিকাশের কিছু নতুন আপডেট আসছে, যে আপডেটগুলো আমার খুব ভালো লাগছে, তাই আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। সেটা হচ্ছে যে আপনি আপনার request recharge your one mobile, মানে নিজের মোবাইল নাম্বারে ইনস্ট্যান্টলি রিচার্জ করতে পারবেন এক ট্যাপেই, কোনো পিন লাগবে না বা কোনো ফিঙ্গার লাগবে না, কিছুই লাগবে না, ডাইরেক্ট এক ট্যাপে রিচার্জ হয়ে যাবে। আমি একটু আগে রিচার্জ করছি, আপনাদেরকে দেখাবো। Manage all promotional notification easily from bKash profile. আপনার বিকাশ প্রোফাইলের মধ্যেই এই যে কোনো প্রকার নোটিফিকেশন আপনি এটা পাবেন। তৃতীয় নম্বর হলো এক্সপ্লোর লিঙ্কেড অ্যাপ। যে কোনো অ্যাপে লিঙ্ক, কোন অ্যাপে আপনি লিঙ্ক করে রাখছেন, অনেক সময় কিন্তু আপনি অ্যাপে দারাজে বা আপনার বিভিন্ন ই কমার্স সাইটে আপনি কিন্তু, বা আপনার বাংলা লিঙ্কে আপনি বাংলা লিঙ্ক অ্যাপে, রবি অ্যাপে, এয়ারটেল বা যে কোনো ই কমার্স অ্যাপে আপনি কিন্তু মোবাইলটা বিকাশটা লিঙ্কেড করে রাখতেন, যেখানে কিন্তু পিন নাম্বার দিলে হয়ে যেত। এখন কিন্তু আপনার ওইটা আপনি জানতেন না যে কোন কোন জায়গায় রয়েছে, বা হঠাৎ করে আপনার টাকা বিকাশ থেকে টাকা কেটে নিয়ে গেল, এটা কিন্তু আপনি বুঝতে পারতেন না আগে। কিন্তু এখন আপনার এটা বুঝতে পারবেন যে আপনি কোথায় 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 লিঙ্কটা করছেন এবং এখান থেকে ডিলিটও করতে পারবেন, ঠিক আছে। নাও তৃতীয় নম্বর হচ্ছে আমার 1 2 3 নম্বর গেল আমরা এক্সপ্লোর লিঙ্কেড অ্যাপস, আপনি লিঙ্ক কোন কোন অ্যাপে লিঙ্ক করছেন এটা দেখতে পারবেন। আর চতুর্থ নম্বর যে আপডেটটা সেটা now request download remittance statement directly from bKash. আপনি রেমিটেন্স স্টেটমেন্ট, আপনার কত টাকা কোথা থেকে রেমিটেন্স আছে এটাও কিন্তু আপনি বের করতে পারবেন। তো চলেন কথা না বলে বিকাশে চলে যাই। আমি আপডেট দিয়েছি, আপনারা আপডেট দিয়ে নেবেন বিকাশটা। এটা আপনি রিচার্জের মাধ্যমে চালু করতে পারবেন। এই যে এখানে আমি দেখেন 20 টাকা রিচার্জ করছি, কোনো কিছু লাগে বসে মোবাইলে 20 টাকা রিচার্জ করছি, আমার নিজের নিজের মোবাইলে হইতে হবে, কিন্তু যেই নাম্বারে বিকাশ ওই নাম্বারেই যদি মোবাইল নাম্বার হয়, তাই এটা কিন্তু 20 টাকা রিচার্জ করছি, কোনো পিন টিন কিছু দিই নাই। তো আমি এখন দেখা দিই, আপনি এই যে এই আমার নামের উপর আমি প্রোফাইলে ক্লিক করতেছি, এখানে দেখতে পাচ্ছেন নিচে স্ক্রল করলে দেখতে পারবেন যে লিঙ্কেড অ্যাপ। এই লিঙ্কেড অ্যাপে ক্লিক করলে আপনি এই আপনার নাম মানে অ্যাকাউন্টটা কোথায় লিঙ্ক করে পেমেন্ট করছেন, অনেক জায়গায় কিন্তু লিঙ্ক পেমেন্ট করার আগে এখানে কিন্তু আপনি দেখতে পারবেন পেমেন্ট কত টাকা পেমেন্ট করছেন সেটাও দেখতে পারবেন। আমি কিন্তু কিছু করি নাই। আবার কোথায় লিঙ্ক করছেন, বিকাশ রকে মানে নগদ, এই কী জানি বলে বাংলা লিঙ্ক, রবি, এয়ারটেল বা অন্যান্য ই কমার্স সাইট, যে কোনো দারাজ, তারপরে যে কোনো, এটা কিন্তু আপনি এখান থেকে এখন দেখতে পারবেন। খুব সহজ সুন্দর একটা সিস্টেম করছে। দ্বিতীয় নম্বর নোটিফিকেশন ম্যানেজমেন্ট, এখান থেকে কিন্তু আপনি প্রমোশনাল নোটিফিকেশন, আপনি যত প্রকার নোটিফিকেশন সব কিন্তু পাবেন এখানেই, মানে পাবেন, এটা চালু করে দিবেন। আর এক ট্যাপে লেনদেন এইখান থেকে চালু করতে হবে। আমি চালু করে দিছি, এটা কিন্তু আমি চাইলে আবার বন্ধ করে দিতে পারি, ঠিক আছে। এক ট্যাপে রিচার্জ কিন্তু তাহলে আর হবে না, তাহলে আবার পিন চাবে। হ্যাঁ, যদি আমি ই না করি, মানে আমি আবার এরকম করে দিই, এটা চালু করে দিই, তাহলে আবার কিন্তু আমার পিন চাবে না। দেখেন বিকাশ পিন ও টাচ ফেস আইডি ছাড়াই এক ট্যাপে ইনস্ট্যান্ট রিচার্জ করুন আপনার নাম্বারে 1000 টাকা পর্যন্ত আপনি রিচার্জ করতে পারবেন, কেমন? তো আমি এটা বন্ধ করে দিচ্ছি কারণ আমার দরকার নেই আপাতত এটা। তো আমি কিন্তু এটা 20 টাকা করে রিচার্জ করছি। তো ধন্যবাদ, যারা এই ভিডিওটা দেখছেন তারা সবাই শেয়ার করবেন এবং জানিয়ে দেবেন। আশা করি মানে খুব সুন্দর একটা আপডেট আছে, যে জন্য আপনাদেরকে জানাইলাম আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।